প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি ওয়ার্ল্ড। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম বিভিন্ন জেলার ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজকে চারে আগস্ট রোজ সোমবার। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, কালার বার্ড প্রত্যেকটা জেলার রেট আপনাদের জানিয়ে দেবো। অবশ্যই দাম জানার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগির দাম কিছুটা স্বাভাবিক অবস্থায় রয়েছে এবং অন্যান্য জেলায় কিছুটা কমতির দিকে রয়েছে এবং কিছু কিছু জেলায় আবার বাড়তির দিকে রয়েছে। তো আপনাদের এলাকায় কী দাম চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা এবং ঢাকার কিছু কিছু অঞ্চলে একশো আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা এবং কিছু কিছু অঞ্চলে দুশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা Sonali, classic, hybrid, brown cock এবং অন্যান্য যে সকল মুরগি রয়েছে পাইকারি দামে নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি আমাদের নিজস্ব গাড়ি দ্বারা। আমাদের এখানে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন। বাচ্চার দাম অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা, কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা। আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা। চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচপান্ন টাকা এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা। বাজার কিছুটা বাড়তির দিকে ছিল, আবার বাজার স্থিতিশীল অবস্থায় রয়েছে। যাদের মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বেচবেন, কারণ বাজার দুই দিন ভালো থাকছে, তিন দিন দাম কমে যাচ্ছে। বাজারে কোনো নিশ্চয়তা এই মুহূর্তে দেওয়া যাচ্ছে না। অবশ্যই যার রেডি মুরগি রয়েছে নিজ নিজ দায়িত্বে বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ এবং কুমিল্লার কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা।
লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচপান্ন টাকা এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা। সোনালি মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। নওগাঁতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। বগুড়াতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা বন্ধু কিনা বেচা হয়েছে এবং সোনালি মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা, কালার বার্ড দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকে বাজার কিনে বেচা হয়েছে। আজকে মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকার মধ্যে। কালার বার্ড যাদের রয়েছে বর্তমানে কালার বার্ড মুরগি দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে দুশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। অবশ্যই আপনাদের এলাকার বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আজকে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো সাতাশ থেকে একশো তিরিশ টাকা এবং সর্বোচ্চ বাজার বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। বরগুনা, আজকে বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। রংপুর, আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা এবং সোনালী মুরগি দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা, কালার বার্ড দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। লালমনিরহাটে সেম একই অবস্থা ব্রয়লার মুরগির বাজার। আজকে লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ থেকে শুরু করে সর্বোচ্চ বাজার একশো বত্রিশ টাকার মধ্যে। সোনালী মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকার মধ্যে আজকে কিনে বেচা হচ্ছে। দিনাজপুরে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁচিশ, সর্বোচ্চ বাজার একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি দুশো ষাট, দুশো পঁয়ষট্টি এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে। তো বাজার কিছুটা বাড়ি খেয়েছে আজকে। আর ব্রয়লার মুরগি বলেন, সোনালী মুরগি বলেন, প্রত্যেকটা মুরগির বাজার একটু বাড়ি খেয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বেচবেন এবং সবার আগে দাম জানতে, আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এবং যাদের ভালো মানের এ গ্রেডের বাচ্চা দরকার অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। জামালপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ, সর্বোচ্চ বাজার একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকার মধ্যে। আজকে পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ, সর্বোচ্চ বাজার একশো আঠাশ থেকে তিরিশ টাকা। সোনালী মুরগি দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকার মধ্যে এবং কালার বার্ড বিক্রি হচ্ছে দুশো বিশ, দুশো তিরিশ, পঁয়ত্রিশ টাকার মধ্যে। পাবনাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো সাতাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট দুশো পঁয়ষট্টি টাকার মধ্যে এবং কালার বার্ড দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। সিরাজগঞ্জের সেম একই অবস্থা, আজকে একশো আঠাশ টাকা সর্বনিম্ন বাজার, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ দুশো পঁচপান্ন টাকার মধ্যে এবং শরীয়তপুরে ব্রয়লার মুরগির সেম একই অবস্থা, একশো আঠাশ টাকা সর্বনিম্ন বাজার, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা, কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। তো এই মুহূর্তে আজকে পর্যায়ে এটাই দাম ছিল আজকে রেডি মুরগির বাজার। এবং সবার আগে প্রতিদিন দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাছাড়া আজকে সোনালির বাচ্চা রেট আঠাশ টাকা থেকে তিরিশ টাকা এবং সোনালি ব্রয়লারের বাচ্চা রেট ষোলো থেকে আঠারো টাকা বিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং যাদের হাঁসের বাচ্চা লাগবে, হাঁসের বাচ্চা আজকে তেত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা। এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন।